আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. صدق الله مولانا العظيم. বাংলাদেশের বিদগ্ধ দায়ী আলোচকবৃন্দ উপস্থিত আছেন। দীর্ঘ কথা বলার ছিল, বলা দরকারও বটে, তবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকের এই আলোচনা শেষ করে আসর নামাজ আদায় করব। একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমার পরে যিনি আলোচনা করবেন এবং দোয়া পরিচালনা করবেন বন্ধুবর মাওলানা শেখ হাসান জামিল সাহেব। যেহেতু আজকে এটা দায়ী সম্মেলন, আমার বিশ্বাস আজকে এখানে যারা উপস্থিত হয়েছি আমরা, এর আগে যত তরবিয়তি মজলিস হয়েছে কোনো না কোনো মজলিসে আমরা উপস্থিত ছিলাম। আজকের এই মজলিসে উপস্থিত ছিলেন। মূলত চিন্তা এবং ফিকির অনেক পুরনো, কিন্তু কাজটা শুরু হয়েছে আমরা যখন 23-এ কারাগার থেকে মুক্ত হয়েছি তখন। 23-এ কারাগার থেকে মুক্ত যখন হয়েছি তখনও ফেসিবাদ ছিল, ফেসিবাদের পুরোপুরি রাজত্ব চলতেছে। মুফতি আমিন রহমাহুল্লাহর এই স্বপ্ন ধরে ছাত্রদেরকে নিয়ে আমরা তালিম, তরবিয়ত, দাওয়া তিনটা মূলনীতি দাঁড় করে কাজ শুরু করলাম। ইতিমধ্যে আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি বুঝতে পেরেছি যে আসলে আমরা কিভাবে কাজ করতে চাই। তারপরেও প্রশ্ন থাকতে পারে যে কেন এইভাবে নতুন একটা সংগঠন করে। আমরা একটা পুরোপুরি সংস্কার চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম আগামী বাংলাদেশ, আগামীর বাংলাদেশ 53 বছরের বাংলাদেশের চেয়ে বেটার হবে, সুন্দর হবে, জুলুম, নির্যাতন, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ সৃষ্টি হবে, তৈরি হবে। কথা বলতে কোনো দ্বিধা নেই যে স্বপ্ন দেশের মানুষ দেখেছে। অভ্যুত্থানের পেছনে যারা রক্ত দিয়েছিলেন তারা যে কারণে রক্ত দিয়েছে, খুব সহসাই হয়তো আমরা দেখতে পাবো ওই ধরনের সংস্কার কিংবা ওই ধরনের কোনো উদ্যোগ আমরা কারণগুলো জানতে হবে, শিখতে হবে, তাকরার করতে হবে এবং দাওয়াতের মাধ্যমে অন্য ছাত্রদের কাছে পৌঁছে দিতে হবে। 24-এর আন্দোলনের আগে আমরা জুলুম থেকে বাঁচবার জন্য আন্দোলন করেছি, সেখানে আমাদের নিয়ত বিশুদ্ধ করবার কোনো সুযোগই পাই নাই। ফলে সবাই যে একেবারে একই উদ্দেশ্যে আন্দোলন করেছে এমন না। টার্গেট ছিল শুধুমাত্র জালেমকে হটানো, জালেম সরানো। আমরা সেখানে সফল হয়েছি। কিন্তু আন্দোলনকারীদের নিয়ত যদি বিশুদ্ধ না হয়, আন্দোলন এখন হচ্ছে সংস্কার নিয়ে, নানা দল নানা ব্যক্তির সংস্কার নিয়ে নানা রকমের বক্তব্য, নানা রকমের চাওয়া। 2 নম্বর কারণ, আন্দোলন সংগ্রামে আমি সফল হলে একটা নতুন বাংলাদেশ আমি দেখতে চাই। সেই নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমার যোগ্য লোক দরকার ছিল। আজকে আমরা এখনো দেখতে পাচ্ছি বাংলাদেশের নানা জায়গায় ফেসিবাদ বসে আছে, ফেসিবাদের দোসররা বসে আছে। একজনকে সরিয়ে আরেকজনকে আনা হচ্ছে, সেও ফেসিবাদের কেউ না কেউ হয়ে যাচ্ছে। প্রায় একটা আমি কথা বলি, আমি অসুস্থ, আমার ট্রিটমেন্ট দরকার, তাই না? আমাকে সিদ্ধান্ত নিতে হবে হোমিওপ্যাথি না অ্যালোপ্যাথি, না আমি জড়ি।